প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে যখন একজন প্রধান উপদেষ্টা থাকে এমন, তাহলে বাংলাদেশের আর কি চিন্তা করতে হয়? প্রিয় দর্শক শ্রোতা বলুন। প্রিয় দর্শক শ্রোতা, এতদিন ধরে শুনে এসেছেন ভারতের দাসত্ব গোলামি করে এসেছে বাংলাদেশ, কিন্তু এখন সেই সময় আর নয়। এখন ভারতকেই বাংলাদেশের গোলামি করতে হবে, এমনটাই হতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, যে সেভেন সিস্টার্স নিয়ে এত বিভিন্ন কথাবার্তা রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা হয়ে যাবে, সেভেন সিস্টার্সকে আলাদা হতে দেবে না ভারত। বাংলাদেশ এ বিষয়ে কখনো কোনোদিনও কথা বলার সাহস পায় নাই, কিন্তু ডক্টর ইউনুস এবার সেভেন সিস্টার্স নিয়ে খেপেছে। চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনুসের বক্তব্যে ভারতে তোড়পাড়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, ভারতের পূর্বাঞ্চল অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ড লকড স্থল বিশিষ্ট। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। ডক্টর ইউনুসের এই মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। ডক্টর ইউনুসের এই বক্তব্যে হুমকি হিসাবে পাঠ করেছেন তারা। দিল্লি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনুসের বক্তব্যের কোনো প্রতিক্রিয়া না জানলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, ভারতের সাতটি রাজ্য হল স্থল বিশিষ্ট, তাৎপর্য আসলে কি? বাংলাদেশে নিযুক্ত সাবেক হাইকমিশনার বীণা সিক্রি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করে বলে অভিহিত করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস যখন এই কথা বলেছেন, আমি আশা করব যে ভারতের সেভেন সিস্টার্স আমাদের বাংলাদেশেরই অঙ্গরাজ্য হবে খুব শীঘ্রই। আপনারা অপেক্ষা করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।